78তম স্বাধীনতা দিবস উপলক্ষে বিজেপির যুব মোর্চার উদ্যোগে ধলাই বিধানসভায় বিশাল তিরঙ্গা বাইক র্যালি। স্বাধীনতা দিবস উপলক্ষে সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে কাছাড় জেলাতেও ব্যাপকভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই উপলক্ষে আজ শিলচর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্যের বরিষ্ঠ নেতা পরিমল শুক্লবৈদ্যের উপস্থিতিতে ধলাই বিধানসভার বড়জালেঙ্গা, ধলাই, নরসিংপুর এবং পালংঘাট মণ্ডল একত্রিত হয়ে বিশাল তিরঙ্গা বাইক র্যালি অনুষ্ঠিত হয়। বাইক র্যালিটি আনুষ্ঠানিকভাবে শুভারম্ভ হয়ে বড়জালেঙ্গা মণ্ডল বিজেপি কার্যালয় থেকে বেরিয়ে বিভিন্ন সড়ক পরিক্রমা করে। সেই র্যালিতে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ তথা আসাম প্রদেশ বিজেপির সহ সভাপতি ডক্টর রাজদীপ রায় সহ আসাম প্রদেশ যুব মোর্চার IT convener অজস্বী দাস, কাছাড় জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক সুচন্দ চক্রবর্তী, সম্পাদক মহিতোষ তাঁতি, ধলাই বিধানসভা হর ঘর তিরঙ্গা যাত্রা বাইক র্যালির ইনচার্জ শান্তনু রায় সহ অন্যান্য মণ্ডল বিজেপির পদাধিকারীরা।
15 তারিখ ভারতবর্ষের স্বাধীনতার যে লগ্ন, এই লগ্ন আসছে, 47-এ আমরা স্বাধীনতা পেয়েছিলাম। আমাদের পরম শ্রদ্ধার প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি আহ্বান করেছেন সমাজকে, রাষ্ট্রের প্রত্যেক নাগরিককে যে আমরা এবার ঘর ঘর তিরঙ্গা, প্রত্যেক ঘরে যাতে আমরা আমাদের সম্মানের, আমাদের গর্বের, আমাদের অহংকারের আমরা এই তিরঙ্গা যাতে আমরা উড্ডীন করি 15 তারিখ। আর তার আগেও আমরা 9 তারিখ থেকে আমরা 15 তারিখ অর্থাৎ 14 তারিখ পর্যন্ত যাতে এই নিয়ে আমরা রাস্তায় প্রত্যেক জনসাধারণকে আহ্বান করি। আর এজন্যে আমাদের বড়জালেঙ্গা ব্লকের যুব মোর্চা আজকের দিনে মোটরসাইকেল র্যালির মাধ্যমে সমাজকে প্রত্যেকের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্যে এক মোটরসাইকেল র্যালির আয়োজন করেছে। এই আয়োজনে আমাদের প্রাক্তন সাংসদ শিলচরের ডক্টর রাজদীপ রায় উপস্থিত আছেন। আর তিনি শুধু প্রাক্তন সাংসদ নন, তিনি ত্রিপুরা রাজ্যের আজকের দিনের তিনি দলীয় অবজারভার, তিনিও আছেন, সকাল থেকে পরিশ্রম করছেন। আর বেছে নেওয়া হয়েছে, আমি যুব মোর্চাকে ধন্যবাদ জানাবো যে আজকের এই যাত্রা বেছে নেওয়া হয়েছে চা বাগান অঞ্চলে, যে চা বাগানের ইতিহাস সমগ্র আসামে 200-250 বছর থেকে চলে আসছে। আমরা জানি চা বাগান অঞ্চলে শ্রমিক শ্রেণীর বসবাস, আর এই শ্রমিক শ্রেণীর মধ্যে যাতে আমরা যেতে পারি তার জন্য যুব মোর্চা এই আজকের এই কার্যক্রম বেছে নিয়েছে। আমরা আজকের এই কার্যক্রমে অংশগ্রহণ করে আমরা নিজেকে গৌরবান্বিত আমরা অনুভব করছি। আমাদের সঙ্গে বড়জালেঙ্গা মণ্ডলের সভাপতি সুশীল ধর মহোদয় আছেন এবং যুব মোর্চার প্রত্যেক কর্মকর্তারা আছেন, ভারতীয় জনতা পার্টির কর্মকর্তারা আছেন, যুব মোর্চার সভাপতি সহ সবাইকে আমরা দুজনের পক্ষ থেকে আমি নবনির্বাচিত হয়ে সাংসদ হয়েছি, আর আমাদের প্রাক্তন সাংসদ এবং আমাদের প্রভারী ত্রিপুরার, ওনার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আহ্বান করছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রদ্ধার মোদিজি যেভাবে সমাজকে আহ্বান করেছেন, আমরা আহ্বান করছি ওনার হয়ে যে আসুন আমরা সবাই প্রত্যেকের ঘরে আমাদের গর্বের, আমাদের অহংকারের, আমাদের স্বাভিমানের প্রতীক আমাদের তিরঙ্গা আমরা উড্ডীন করি।